নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে ঝাল ঝাল মুখরোচক আলু ভেন্ডির রেসিপি শেয়ার করব। গরম ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গে দারুণ লাগবে খেতে। রেসিপি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। খুব বেশি ছোট করার দরকার নেই, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে কেটেছি এটা। আর এখানে নিয়েছি আমি ছটা আলু। আলুটাকে একটু লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু আলুগুলো ছোট ছিল সেই জন্য আমি ছটা নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ, যেটাকে মিহি করে কুচিয়ে রেখেছি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এবার একটা কড়া গরম করে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরের মধ্যে দিলাম আমি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে ভেন্ডির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে। ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামে রেখেছি। ভেন্ডিগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেব। এবার ওই একই কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ হিং। ফোড়নটাকে লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে মাঝারি আঁচে রেখে দু মিনিটের জন্য ভেজে নিতে হবে। দু মিনিট পর কেটে রাখা আলুগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু আমি আগে থেকে ভেজে নেইনি, একসঙ্গেই ভেজে নেব। এবার আলুর সঙ্গে পেঁয়াজটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, লঙ্কাটাকে একটু কুচিয়ে দিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যাতে এটা ভাজার সময় পুড়ে না যায়। এই রান্নাতে কিন্তু জলের ব্যবহার একদমই হবে না, তবে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য পরিমাণ জল দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে মাঝারি আঁচে রান্নাটা করতে হবে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ রান্নাটা করার পর ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে। এই সময় কিন্তু আঁচটাকে একদমই বাড়ানো যাবে না। প্রায় চার পাঁচ মিনিট ধরে লো ফ্লেমে আমি ঢাকনা চাপা দিয়ে রান্নাটাকে করে নিয়েছি। এই সময় আলু এবং ভেন্ডি সবটাই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে গেছে। লবণের পরিমাণটা একটু কম ছিল, তাই জন্য আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এক চা চামচ আমচুর পাউডার। আবারও এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। তারপর লো ফ্লেমে এটাকে আরও চার থেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব।
প্রায় চার পাঁচ মিনিট ধরে লো ফ্লেমে এটাকে ভাজা করে নিয়েছি। আর এই সময় কিন্তু আমাদের ঝাল ঝাল মুখরোচক আলু ভেন্ডির রেসিপি একদম রেডি। এবার আমি ফ্লেমটাকে বন্ধ করে এটাকে পরিবেশন করব। আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।